Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো দেখো, এই যে আমি নন্দিনী বেরিয়ে পড়েছি, আর অনেকক্ষণ টোটোর জন্য দাঁড়িয়েছিলাম, তারপরে তো টোটো পাইনি। তারপরে সোজা দুজনে হাঁটতে শুরু করে দিলাম। তো হাঁটতে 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 দেখো কত দূর চলে এলাম। তো এটা দেখে বুঝতেই পারছো প্রায় কিন্তু স্টেশনের কাছেই চলে এসেছি। আর এইখানে এটা হচ্ছে একদম স্টেশনের পিছন দিকটা। তো এখানে এসে দেখো নন্দিনীর গরম লেগে গেছে, তো বলছে সোয়েটার খুলবে। তারপরে তো দেখো, মানে তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, তো প্লিজ কিন্তু একটা ছোট্ট করে লাইক দিয়ে দেবে। আর আমি নন্দিনী তো হাঁটতে হাঁটতে এই যে দেখো প্ল্যাটফর্মে চলে এসেছি, আর এখন ট্রেনের অপেক্ষা। আর ওইদিকে ট্রেনটা কিন্তু দেখো এই যে চলে এসেছি। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে সাড়ে চারটে বেজে গেছে, মানে সাড়ে চারটে ট্রেন ধরবো, কিন্তু ট্রেনটা অনেক লেট, তো এখনও কিন্তু আসেনি। তো এখনও আমরা বসে আছি, চারটে পঁয়ত্রিশ ছত্রিশ হয়ে যাচ্ছে, এখনও ট্রেনের কোনো খবর নেই। আর তারপরে দেখো এই যে এই ট্রেনটা কিন্তু ঠিক টাইমেই আসে, আজকে আবার লেট হচ্ছে। আর ওদের পড়া হচ্ছে পাঁচটায়। তো এই যে ওরা এখানে সবাই তিনজনে দাঁড়িয়ে আছে, তিন বান্ধবী মিলে কি বলছে কানে কানে কিছুই শোনা যাচ্ছে না। আর তারপরে তো গল্প করতে করতে এবার মনে হচ্ছে এই দেখো ট্রেন চলে এসেছে, এইবার আমরা কিন্তু উঠে পড়বো ট্রেনে। আর তারপরে তো ট্রেনে উঠে পড়েছিলাম। আর এইটা কোথায় বলো তো? পাশেই সামনে একটা রেস্টুরেন্ট, সেখান থেকে এই স্কুলের ভিডিওটা করছিলাম। আর এই যে দেখো, তারপরে ওখান থেকে চলে এলাম আমরা ফুচকার দোকানে, এখন আমরা ফুচকা খাবো। তো দেখো সবাই কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর তারপরে চলে এলাম এই যে একটা দোকানে, এখান থেকে নেব কি জানো ও স্টল, চাদর, তারপরে নানা রকম জিনিস দেখা হচ্ছে, ওরা দেখছে, আর আমি এখানে এখানে বসে আছি। আর আমার আজকে আর নেওয়ার কিছুই নেই, ওদের পেছনে ঘুরতে ঘুরতে আজকে আমার পা পুরো ব্যথা হয়ে গেছে। সেই নন্দিনীকে স্কুলে দেওয়ার, স্কুলে বলছি পড়তে দেওয়ার পরে পুরো দু ঘন্টা মানে এক মিনিটের জন্যও বসিনি, সারাক্ষণ হাঁটাহাঁটি, এ দোকান সে দোকান। আর তারপরে দেখা হচ্ছিলো এই যে এই কী বলে এগুলো, এই নাইটি, মানে হাউস কোট টাইপের এই নাইটিগুলো, তারপর ওই নাইটিটা নেওয়া হয়েছিল। আর তারপরে ওখান থেকে চলে এসেছি আমরা আবার আর একটা দোকানে। দেখো তো এই দোকান থেকে আবার নেওয়া হলো একটা ব্যাগ। আর তারপরে চলে এলাম আবার এই দোকানে। তো এই দোকানে দেখো কালেকশানগুলো কত সুন্দর সুন্দর। আমার তো ওই যে ওইখানে ওই লং সোয়েটারটা পছন্দ হচ্ছিলো ভীষণ। আর এখানে এই চাদরটা দেখা হচ্ছিলো, কিন্তু এটা পছন্দ হচ্ছে না আমার। আর তারপরে এই যে এইগুলো ভালো লাগে এই চাদরগুলো। তো।
এই চাদরগুলো নেয়নি। তারপরে চলে গেলাম আবার আরেকটা দোকানে। তখন এই যে দুটো দেখেছো, এই দুটোর মধ্যে হলুদটা নেওয়া হলো। মানে আমার জন্য না, কিন্তু বান্ধবীরা এই যে দেখছো আছে সবাই, আর আমি ওদের পিছন পিছন ঘুরতে ঘুরতে আজকে আমরা এক মিনিটও বসার টাইম পাইনি। তারপরে তো দেখছি কটা বেজে গেছে, সাড়ে ছটা, মানে পৌনে সাতটা বেজে গেছে, সাতটায় ছুটি। তো এই গলি দিয়ে আমি যাচ্ছি, আমার আবার চাউমিন নেওয়ার আছে। তাই আমি বলছি তোমরা একটু থাকো, আমি তাড়াতাড়ি চাউমিনটা নিয়ে আসি। ওরা সোয়েটার দেখছিলো, তারপরে চাউমিন অর্ডার দিয়ে আমি যে একটু বসেছি। আর চাউমিন বানাতে তো দশ মিনিট সময় লাগে, তো বসে আছি। আবার এদিকে মানে হোয়াটসঅ্যাপ খুলে দেখি যে দাদা ভাইয়ের মেসেজ চলে এসেছে, ছুটি হয়ে গেছে। তারপরে আবার তাড়াতাড়ি বলছি তাড়াতাড়ি করে বানাও, আমি তারপরে নিয়ে চলে যাব নন্দিনীকে আনতে। তো এই যে দেখো বসেই আছি বসেই আছি। আর আজকে দোকানে অনেক ভিড় ছিল, অনেক ভিড় ছিল, তো সেই জন্য এতক্ষণ ধরে বসে থাকতে হয় না। তো এই যে দেখো চাউমিনটা বানাচ্ছে, আর এই দোকানের চাউমিনটা কিন্তু হেভি সুন্দর লাগে খেতে। তো তারপরে এই যে ছুটি হয়ে গেছে, নন্দিনীকে নিয়ে এই দেখো প্ল্যাটফর্মে তিন নম্বরের দিকে যাচ্ছি। আর আজকে কিন্তু এক্ষুনি ট্রেন। তো নন্দিনীকে সবে দোকানে নিয়ে এসেছি, ও একটা কি চিকেন ললিপপ না কি খাবে। তো ট্রেন দেখা যাচ্ছে ওখান থেকে, আমি আবার দেখছি যে ট্রেন ঢুকে গেছে। তো কি করে খাবে, কিনতে কিনতে মানে চলে আসবে। তো নন্দিনীর আজকে আর খাওয়া হলো না। তো আমি বললাম ঠাকুরনগর নেমে ওখান থেকে দেব। তো ওর একদম মুখ টুক কেমন হয়ে গেছে, খেতে পেলো না তাই। তারপরে দেখো এই যে ট্রেন দেখেছো তো চলেই এসেছে। তো বললাম তো নন্দিনীকে কিনে দেবো ঠাকুরনগর থেকে, তো দিয়েছিলাম কিনে। তারপরে দেখো এই যে নন্দিনী কিন্তু এখন উঠে পড়বে ট্রেনে। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।